হাই বন্ধুরা, এই আমি প্রথম ফার্স্ট ব্লগ শুরু করছি, ঠিক আছে? কেমন লাগবে বলবেই। আর আমি আজকে ফুল গাছ লাগাবো, ফুল গাছ আমার বাকুলে গোটা ফুল গাছই ভর্তি করে দেবো। তা দেখা যাক, আগে ফুল গাছগুলো লাগাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো, গাছগুলো লাগাতে লাগাতে তোমাদের সাথে যে কী বকবো, কোন দিকে তাকিয়ে বকবো সেটাই আমার মাথায় ঢুকছে না। গাছ লাগাতে ব্যস্ত আমি এখন। লেটে গাছটা লাগাচ্ছি, আগে অনেকটা আগে লাগালে ভালো হতো। আরেকটা কোথায় লাগাই, এটা ভাবছি তোমাদের মাথাতেই লাগাবো। ঠিক আছে, এই গাছটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, গাছ তো লাগানো হয়ে গেছে, এবার গাছে জল দেওয়া যাক। গাছে এবার জল দেওয়া যাক। গোটা বাকুলে আমাদের গাছে ভর্তি হয়ে আছে। এগুলো অবশ্য আগে লাগানো হয়েছিল, আর ওইগুলো আজকেই লাগালাম। ওটা বাকুলে দেখাচ্ছি, দাঁড়াও, জল দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এটা আমাদের বেগুন গাছ, বেগুন গাছ একটা পুচকি বেগুন হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। পুচকি বেগুন, এই যে কোথায় গেলি, দেখতে পাচ্ছ কি জানি না, এই দেখ একটা পুচকি বেগুন হয়েছে, পুচকি বেগুন। যার এখনও বোন ভাই বাকি আছে, সবে ও একা হয়েছে। চলো গাছে জল দিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। চলো, আমার গাছে জল দেওয়া কমপ্লিট। এই যে আমার ছোট্ট খাট্ট ফুল বাগান। আমি অনেক লেট করে গাছ লাগিয়েছি, কি বলবো, ওই জন্য গাছগুলো খুদে খুদে হয়ে রয়ে গেছে। সবে বাচ্চা পেরেছে গাছগুলো, কবে বড় হবে তার ঠিক নেই, যখন বড় হবে তখন তোমাদের দেখিয়ে দেবো।
তবে এই গাছটা সব থেকে দেখতে বেশি ভালো লাগে, এই জবা গাছটা। এই জবা গাছটার তিনটে কালার হয়, দারুণ দেখতে লাগে, ভালো লাগে। ছোট্ট খাট্ট আমার বাগান, আমার ছোট্ট খাট্ট বাগান।